এইটা ভাবলেই মনে হয় নিজে মনে হয় নিজে তখনই ফিনিশড হয়ে যায়। আমি তো কোনো ড্রাইভারকে চিনি না। সো এখানে হয় কি, উবারটা যেটা হয় যে মানে যে কাছাকাছি থাকে ঠিক তাকেই অ্যাপসটা কানেক্ট করে দেওয়া হয়। হ্যাঁ, আমি যেটা থিঙ্ক করছি সেটা হচ্ছে সম্ভবত তাদের একটা বিশাল একটা গ্যাং আছে, প্রতিনিয়ত যে কাজগুলো হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ওদের বিশাল একটা গ্যাং আছে, যেটা আজ অব্দি কেউ মানে আজকে যেমন মানে আপনাদের সাপোর্টে যেটা আমি আজকে সবাই সামনে বলতে পারছি, এটা হয়তো মানে কেউ করতে পারেনি, যার জন্য এটা আসলে ধরতেও পারছে না যেটা আসলে কি হচ্ছে। যেটা আমরা লাইফ সেফটি মনে করি, হ্যাঁ, এই সেফটিটা আমাদের কাছে এখন নেই। আমার মানে এইটা ভাবলেই মনে হয় নিজে মনে হয় নিজে তখনই ফিনিশড হয়ে যায়। আজকে ওটা দায়িত্ব দিয়েছে যে ওরা অলরেডি আমাদেরকে নিয়ে অন স্পটে গিয়েছে, যেখানে ঘটনাটা ঘটেছে ওইখানে গিয়ে ওরা সিসি ফুটেজে সব দেখেছে। ওরা মানে আশা করি এক দুদিনের মধ্যে সব মানে ডিটেলে বের করে ফেলবে। কারণ হচ্ছে কি, আমার বাড়ির সিসি ক্যামেরা থেকে উবারের আমি মানে নাম্বার প্লেটের নাম্বার, উবারের গাড়ি অল ডিটেলই পেয়ে গেছি। প্রত্যেকের কাছে যে একটাই রিকোয়েস্ট যে এটা আমরা যে উবারটা মানে অ্যাপসটা যে ইউজ করছি আমরা মানে কিসের ভরসা, মানে আমাদের আস্থাটা কোথায়? হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা ওইটা আমি পাইনি, কিন্তু ওদের কিছু ডিটেল পেয়েছি, গাড়ির নাম্বার, এটা কিন্তু ওইটা হয়তো আজকালকের মধ্যে আমরা ওইটা পেয়ে যাব। পুলিশকে তো দিয়েছি, পাশাপাশি বিআরটি তো আমরা পাঠিয়েছি, ওইটার যে মানে কার নামে গাড়িটা ওইটা আমরা পেয়ে যাব খুব দ্রুত। আর ওই গাড়িটি কে ইউজ করছে আমার মনে হয় না এটা খুব বেশি টাইম লাগবে যে এটার মানে অল কমপ্লিটলি এটার ইয়েগুলো আসতে। কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি যেটা থিঙ্ক করছি এটা বিশাল একটা গ্যাং আছে। জাস্ট ওই দুটো জিনিস আমি হিডেন রাখতে চাচ্ছি আর কি। যেটা বলবো, আমাদের যে সরকার আছেন, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, মানে আপনারা যে মানে এইটা নিয়ে না আরো একটু বেশি গভীরভাবে আপনাদেরকে ভাবতে হবে। কারণ হচ্ছে আমরা না এখন মানে এই যে বের হচ্ছে আমরা কিন্তু আমরা কিন্তু কোনো লাইফের এখন সেফটি একদম পাচ্ছি না। এটা আমার আমার সরকার অ্যান্ড হচ্ছে আমার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এটা আমার হাত জোর করে রিকোয়েস্ট, আল্লাহ আমাকে আমার সন্তানের কাছে আমাকে পাঠিয়েছে। এমন অনেক মানে অনেক সন্তানরা মা হারাচ্ছে, অনেক বাবারা মারা তার সন্তানকে হারাচ্ছে। কারণ অনেক বেশি অবাক লাগছে যে আমি এত জোরে জোরে গায়ের জোর এত জোরে শাউট করছি এভাবে, আমার হাত বের করে আমি গ্লাসের বাইরে আমি চিল্লাচ্ছি, চেঁচামেচি করছি, কে কে আছেন আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলে যাচ্ছে, জোর করে নিয়ে যাচ্ছে, এটা উবার। একটা লোক কাছে আসলো, আমি না এটা মানে এটা যখন চিন্তা করো আমি না পুরো মানে স্পেসলেস হয়ে যেটা কি করে পসিবল, এটা আমি কোন দেশে বসবাস করছি আমরা। মানে আমার লাইফে সব মিলে দুই চার দিন আমি চড়েছি কিনা আমার ডাউট, কারণ আমি আমরা সবসময় একসাথে আমরা থাকি। আমি যেখানে যাই ও আমাকে প্রয়োজন শুটিংও এক ও নিজে গিয়ে আমাকে দিয়ে আসে, আমি উবারে খুব একটা আমি ইউজ করি না।
উবার অ্যাপসটা আমি তো আগে বুঝতামই না, এই রিসেন্ট অ্যাপসটা আর কি আমি ইয়ে করছি। এখানে আমার কাছে মনে হচ্ছে এখানে বিশাল একটা গ্যাং আছে, কারণ এখন যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুবই কম, আর এখানে মানে দায়িত্বটাও ঠিকঠাক করে পালন হচ্ছে না। কারণ আমরা রাত দশটার পরে আমরা দেখি রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ কিন্তু থাকে না। কারোর সাথে আমার ক্রাশ নেই, সো আমার মনে হয় না আমার সাথে পূর্বের, কারণ এটা তো উবার অ্যাপস না, উবার অ্যাপস এটা চাইলেও পসিবল না। কারণ একটা উবার অ্যাপস হয় কি, এটা আমরা আমরা তো অনেকেই উবারটা ইউজ করি, সো এটা যখন আমি কল দিব ঠিক আশেপাশে যে ড্রাইভার থাকবে অ্যাভেলেবেল, যার কাছে যাত্রী থাকবে না কিংবা দু পাঁচ মিনিটের ডিস্টেন্সে থাকবে, ঠিক সেই ওটা রিসিভ করবে।